সালামু আলাইকুম দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে শাহবাগে গরু ভোজন চলছে। আমরা সরাসরি চলে আসছি। বিজয়ের পরপরই কিন্তু আপনার তারা দুই এক জায়গায় গরু জবাই করে, যেরকম আওয়ামী লীগ কিন্তু বিভিন্ন সময় তারা এরকম পার্টি করতো, বিভিন্ন বিষয়ে যখন তারা আনন্দিত হতো তখন এইভাবে গরু জবাই করে খেত। সেম তাদেরকে পরাজিত করে এখন ছাত্র জনতা জুলাই মঞ্চ কিন্তু আজকে গরুর আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেকগুলো ডেক কিন্তু হচ্ছে যে তারা গরু রান্না করতেছে বিরিয়ানি সহ।
পুনাবের ভলেন্টিয়ার যারা আছেন, University National Association of Bangladesh পুনাবের ভলেন্টিয়ার যারা আছেন, আপনারা ভলেন্টিয়ার কার্ড সংগ্রহ করবেন।
এখানে হয়তো ধরো, দুইটাই ধরো, দুইটাই ধরো, দুইটাই ধরো। আরে ইনফিনিটি ডিরেক্টর
এবং জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের ভলেন্টিয়ার যারা আছেন, আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। মিউজিক গান স্টার্ট করুন। মিউজিক।
ফেসবুক বাদ দিয়ে দিই, আমার দেখে ওরা লাইভটা কেটে দিচ্ছে।
বর্তমানে আমরা খুব আনন্দিত। এই আনন্দিতের কারণে আজকে দেখতেছেন শাহবাগে আমাদের জুলাই মঞ্চকে প্রচুর ভোট ইয়ে বর্তমানে আজকে একটা মনে করেন আপনার ওই হুজুর হচ্ছে খিচুড়ি ভোজ, ঠিক আছে? আপনার দুইটা গরু জমা হয়েছে, একটা খাসি জমা হয়েছে। একটা গরুতে রান্না করতে শেখ হাসিনা।
একদম আমার না, আমার মোটামুটি ভালো গেছে।
আমরা আসছি মিরপুর থেকে। আজকে শুনছি জুলাই মঞ্চ এখানে একটা অনুষ্ঠান হবে, ঠিক আছে? এই অনুষ্ঠান কারণে আমি এখানে দেখতে আসছি। হ্যাঁ, আইসা আমি এখানে শুনছি প্রজ্ঞাপন জারি হবে আজকে। প্রজ্ঞাপন জারি উপলক্ষে এই খুশিতে আজকে শাহবাগে আসছি, দেখতে আসছি। কিন্তু এখানে আইসা আমার কাছে অনেক ভালো লাগলো, আনন্দ লাগলো। এরকম একটা আমি চাইছিলাম, এরকম একটা দৃশ্য দেখার জন্য অপেক্ষায় ছিলাম, ঠিক আছে?
আমাদের স্টেজের সামনে যে বাইকগুলো পার্কিং করা হয়েছে, একটু বাইকগুলো বাইরে পার্কিং করলে ভালো হয়।
সব সময় আমি নামাজ পড়ে দোয়া করছি আল্লাহর কাছে, হে আল্লাহ, এই শেখ হাসিনা কি এই আমরা কি দেখে যেতাম, এই স্বৈরাচার কি, এই ফ্যাসিস্ট কি এই বাংলার ক্ষমতা
স্টেজের সামনে যে বাইকগুলো পার্কিং করা হয়েছে এগুলো একটু বাইরের দিকে পার্কিং করলে ভালো হয়।
নেন চেঞ্জ করো, এনে জায়গা
থেকে এই চলে যাব নাকি? হ্যাঁ, এই কি ঠিক আছে?
যারা
ওয়াইড বানাও, ওয়াইড
কিন্তু আল্লাহ তাআলা
জুলাই কেন্দ্রিক
ওয়াইড
আমাদের আশা পূরণ করছে।
কবিতা আবৃত্তি, গান করতে চান,
গুলা নেও,
হ্যাঁ, আল্লাহ তাআলা আশা পূরণ করছে।
কালচারাল সেকশনে পার্টিসিপেট করতে চান, তারা অনুগ্রহ করে মঞ্চের বাম পাশে এসে দাঁড়াতে ইনক্লুড করবেন।
আজকে আপনার ছাত্র জনতা সবাই মিলে এই স্বৈরাচারকে আজকে হটাইছে। এবং কি এই সরকার, বর্তমানে সরকার আপনার শেখ হাসিনার জন্য প্রজ্ঞাপন জারি করছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য।
একটু মঞ্চ থেকে কিছু সময়ের জন্য এখানে বসলে ভালো হয়।
এটা আমরা শুনে খুবই খুশি, খুবই আনন্দিত।
একটু সময়ের জন্য আমরা বিনীত রিকোয়েস্ট করছি, একটু
ভাই এই
আপনার
সময়ের জন্য।
যে
কাছ থেকে এটা জানতে চাই, এরকম প্রতিবাদের মধ্য দিয়ে বাংলাদেশ পরিবর্তন সম্ভব বলে আপনার কাছে মনে হয় কিনা একটু বলবেন।
হ্যাঁ, একটু বাইকগুলো।
ইনশাল্লাহ এই ফেসিস্ট পরিবর্তনে ইনশাল্লাহ বাংলাদেশে সম্ভব।
জিয়াফতে যে গরু দুইটা আমরা যতদূর খবর পেয়েছি পিনাকি ভট্টাচার্যের দেওয়া, এ নিয়ে আপনার মত কি?
আসলে আমি পিনাকি ভট্টাচার্য দিছে কি জানি না, সঠিক জানি না, কিন্তু এখানে আইসা দেখলাম
হ্যাঁ, উনি নিজেই পোস্ট দিয়েছেন যে উনি উপহার দিয়েছেন দুইটা গরু।
দিছে, ইনশাল্লাহ ভালো হয়েছে। এটা একটা আমরা আনন্দিত হয়েছি গরু খাসি দেওয়াতে, ঠিক আছে? আমরা এখানে আসছি, দেখতে আসছি, ঠিক আছে? হ্যাঁ,
অনেকে বলছেন যে একই ব্যক্তি আপনার গণজাগরণ মঞ্চের ওই সময় উনি নেপথ্যে ছিলেন, এবার ধরেন আপনি জিয়াপতের নেপথ্যে, এই বিষয়টাকে কি বলেন?
এটা দেখেন, কমাও কমাও কমাও, আয়ুষ কমাও, আয়ুষ আয়ুষ, হ্যাঁ আয়ুষ 100-তে নিয়ে
আসলে আমি ওটা জানি না, গণমঞ্চে
হ্যাঁ, 2013 সালে গণজাগরণ মঞ্চের উনি অন্যতম একজন সূচক ছিলেন।
আসো, একদম 100 200, আরো কমাও, রাখো এনে রাখো, দেখি রাখো। এখন হচ্ছে 250 100 বানাও।
ওটা আমার জানা নাই, কিন্তু ঠিক আছে।
যদি চান উত্তরটা আমি দিতে পারি।
ভাই, এই ধরনের প্রশ্নগুলো না করাটাই উচিত, কারণ
হ্যাঁ, এটাই
আবার এই এটা 2.8 বানাও।
আজকে যে অনুষ্ঠানটা হতেছে সেই অনুষ্ঠান অনুযায়ী
সে অনুষ্ঠান।
যারা বলে থাকে কি ভাই,
ইয়ে করা উচিত।
আমরা কিছু সময়ের মধ্যে আমাদের কালচারাল সেকশন শুরু করব।
ঠিক আছে, 2.8।
যারা জুলাই কেন্দ্রিক গান, কবিতা এবং নাটকে আছেন, এখানে পার্টিসিপেট করতে চান, তারা অনুগ্রহ করে আমাদের মঞ্চের বাম পাশে চলে আসবেন।
আবার কল দেয়, নিয়ে নাও, নিয়ে নাও, এই সাক্ষাৎকার নিয়ে নাও, এই সাক্ষাৎকার নিয়ে নাও। আগুন লাগাও।
2024-এর জুলাই আন্দোলনে যারা আমাদের সাথে ছিল, আমাদেরকে সমর্থন করেছে, ফ্যাসিস্ট হাসিনার বিরোধিতা করে আমাদের ছাত্র জনতার সাথে ছিল, সেটা হলো আসল পরিচয়।
বাইরে যারা
যদি যদি আজকে থেকে যদি 5-7 বছর আগের কথা বলেন, তাহলে অনেকেই ছিল ছাত্রলীগ করত, তারা আন্দোলন করেছে আমাদের ছাত্রলীগ থেকে পতন থেকে। 15 জুলাই পর্যন্ত এমন অনেক আমার পরিচিত অনেক বড় ভাই বন্ধু বান্ধব আছে যারা ছাত্রলীগের রাজনীতি করেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা হওয়ার পর তারা ছাত্রলীগ থেকে পদত্যাগ করে আন্দোলন আমাদের সাথে যোগ দিয়েছে। তা আমি মনে করি না যে মানুষের অতীত জেনে লাভ আছে। এখন কিছু কিছু মহল আছে যারা বলে যে গণজাগরণ মঞ্চ ছিল, আমাদের নাগরিক কমিটির নেতারা সাজিদ আলম ভাইয়া, হাসানাত আব্দুল্লাহ ভাইয়া একটা সময় ছাত্রলীগ করতো। আমি মনে করি একটা সময় একটা সময়, এখন একটা সময় কি টেনে তোলা।
দর্শক, আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের পিনাকি ভট্টাচার্য আছে, তিনি কিন্তু আজকে বিজয়ের পরে দুইটা গরু এখানে দিয়েছে, যে গরুগুলো রান্না হচ্ছে এবং মানুষ বিভিন্ন স্থান থেকে আসছে গরুগুলো খাবার জন্য। রান্না হচ্ছে, হয়তো সন্ধ্যার পরে বা রাতে খাবার হিসাবে এখান থেকে সবাইকে, সাধারণ যে মানুষ আছে তাদের জন্য খাবারগুলো বিতরণ করা হবে। পিনাকি ভট্টাচার্য দুইটা গরু পাঠাইছে এখানে। আপনাদেরকে রান্না বাড়া দেখালাম এবং মানুষের সাক্ষাৎকার, মানুষ কি বলছে, মানুষের প্রতিক্রিয়া আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাদের অনেক রাজনৈতিক বিদ আছে যে আমাদের সমন্বয়কদেরকে বা পিনাকি ভট্টাচার্য আর অন্যান্য যারা আন্দোলন করেছেন একদম সামনে থেকে, তাদের অতীত নিয়ে কথা বলেছে। তারা নাকি একটা সময় আপনার ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিল, গণজাগরণ মঞ্চ ছিল। তোমার অতীত জেনে ভাই এখানে কোনো লাভ নেই। যেটা করেছে বর্তমান থেকে এবং আন্দোলনের সময় সেটাই হলো আসল। ছোট ছোট মানুষের অতীত জেনে কোনো লাভ নেই। ধন্যবাদ সবাই।
দাও বাইরে দাও,
আওয়ামী লীগকে আমরা পেয়েছি না, তো অনেক বিবেচনা বা রাজনৈতিক দলগুলো অনেক রকমের কথাবার্তা সরকার বলছে যে আওয়ামী লীগের কার্যক্রম বিষয়ে
বারবার 2.8 বানাও, 2.8 নিচেরটা 2.8 সামনে দাও, হ্যাঁ এটা 100 বানাও, 100।
উদযাপনের সময়টা আসলে এখনো এসেছে কিনা এটা একটা বড় বিষয়। কারণ হচ্ছে আওয়ামী লীগের যেই কালচারাল উইংগুলো তারা এখন অ্যাক্টিভ, তারপর আওয়ামী লীগের যে 14 দলীয় জোটের যারা বাকি যারা আছে তাদের ব্যাপারে এখন সরকার আমাদেরকে কোনো সিদ্ধান্ত জানায় নাই।
ওকে,
আমাদের মূলত উচিত ছিল যে আওয়ামী লীগের সংসদে 14 দলের বিষয়ে কথা বলা, সরকার তাদের নিয়ে আসলে কি ভাবছে 14 দলের বিষয়ে। আওয়ামী লীগ তো বিগত কয়েকটি পার্টি আমাদের তৈরি করতে পেরেছে, এটা তো 14 দল বড় একটা ব্যাকআপ ছিল আওয়ামী লীগের, অনেক বড় একটা দল 14 দলীয় জোট, এটা বিক্রি করে মূলত সরকার এই দুর্বল করতে পেরেছিল। সরকার আসলে সেটা সিদ্ধান্ত জানায় নাই, যেটার জন্য আমরা আসলে এখনো আমরা করছি, এটা একটা বড় সিদ্ধান্ত আমাদের জন্য। তো আমরা বাকি বিষয়গুলো
বিজয়ের উল্লাসে মেতেছে শাহবাগ, চলছে গরু রান্না বাড়া। এই যে গরু রান্না হচ্ছে, আপনার কাছে কেমন লাগতেছে?
এটা কি ছাড়বেন নাকি?
লাইভে আছি, বলেন।
ভালো, এটা গরু দিয়ে উদযাপন।
ভালো লাগছে। এটা আসলে স্পন্সর কে করেছে, মানে এটা সহযোগী কে করেছে?
স্পন্সর বলতে আয়োজন তো করেছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স, ইনকিলাব মঞ্চকে দাওয়াত দিয়েছে, আমরা
হ্যাঁ,
আমাদের ভলেন্টিয়ার ভাইরা যারা যারা ভলেন্টিয়ারিং দায়িত্বে আছেন
এখানে এসেছি। এই ভাই স্পন্সর কার এটা আসলে
আমরা শুনছি যে পিনাকি ভট্টাচার্য নাকি দুইটা গরু দিছে, ব্যাপারটা কি?
তারা অনুগ্রহ করে একটু সামনের দিকে চলে আসেন এবং আমাদের যে আগত অতিথিরা
এমন হওয়ার কথা না আসলে।
উনি নাকি স্ট্যাটাসও দিছে, যদিও আমি দেখি নাই।
আছেন, যারা আসছেন আজকের অনুষ্ঠানে, তাদেরকেও বিনীত রিকোয়েস্ট, তারা একটু বসে পড়বেন।
আমিও দেখিনি আসলে, আমার মন্তব্য
সামনে আমাদের যে বসার জায়গাটা আছে সবাই একটু সামনে বসে পড়বেন।
বুঝতে পারছি। আপনারা এই যে কি বলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে ওদের কার্যক্রম, এ ব্যাপারে আপনাদের অনুভূতি কি বা আপনাদের ই কি?
আপনারা যারা এখনো বাইরে অবস্থান করছেন বা ক্যাম্পাসে অবস্থান করছেন, আপনারা কাইন্ডলি বসার জায়গাটায় বসে পড়ুন।
আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে তো কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, তো দলীয়ভাবে নিষিদ্ধ হইলে আরো ভালো হইতো আর কি।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদেরকে আমাদের স্টেজের সামনে বসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আর উদযাপন তো যত দলীয় জোটের বাকিরা যখন নিষিদ্ধ হবে তখন আসলে বড় করে উদযাপন করবো, তার আগ পর্যন্ত আপাতত এইটুকু
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে, তাই আপনাদের আসন গ্রহণ করে আমাদের সাংস্কৃতিক
যুদ্ধ চলতে থাকবে।
যুদ্ধ চলতে থাকবে ইনশাল্লাহ।
অনুষ্ঠানটি উপভোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
আপনার যে চুল বড় এটি আপনার।
সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের যে সকল ভাইরা ভলেন্টিয়ারিং দায়িত্বে আছেন তারা অনুগ্রহ করে সবাইকে বসানোর কাজটা করুন। সবাইকে বসার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা সামনে আসন গ্রহণ করুন। আমাদের সম্মানিত অতিথিরা যারা এখনো বাইরে অবস্থান করছেন, এখনো কোথাও বসেননি, আপনারা অনুগ্রহ করে আমাদের সামনের আসন গ্রহণ করুন। কিছুক্ষণের মধ্যেই আমাদের কালচারাল সেকশন শুরু হতে যাচ্ছে। আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন বা অযথা ঘোরাফেরা করছেন, আপনারা সামনে আসন গ্রহণ করুন।
শাহবাগ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি যে শাহবাগের যে আনন্দ উল্লাস চলতেছে সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে কিন্তু পুলিশ প্রশাসনও রয়েছে, সাধারণ মানুষও রয়েছে।
ধন্যবাদ আপনাকে।
এই দেশের মধ্যে তাদের আমরা দরকার নেই আমাদের।
আপনি পতাকা বিক্রি করেন এবং বলা চলে আপনি অতি সাধারণ মানুষ, আপনি কেন খুশি হচ্ছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গেছে?
হ্যাঁ, কেন খুশি হচ্ছি? কেননা এইটা তো আমরা ৭১-এর মতো আমরা এই জিনিসটা বুঝা পাচ্ছি যে আমাদের যে কি নির্যাতন হয়েছে, এই নির্যাতনটা কারা করছে? আমার
দর্শক, আমরা চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য, হয়তো সাউন্ড কোয়ালিটিটা একটু সমস্যা হচ্ছে, তারপরও চেষ্টা করছি।
নিউ মুসলিম অ্যাসোসিয়েশন, এতে সাদা নিত, আমি সাদা থেকে বাঁচতে পারি না। তখন মনে করছি আমিও যদি সাদাবাজ হয়ে যাই ওদের সাথে মিলে, তাহলে তো আমার কাছে সাদাবাজ নিবে না। পরে আমারা তারা দলে নেয় নাই, আমি অনুপ্রবেশ করতে চাইছি, আমারা দলে নেয় নাই।
আচ্ছা আচ্ছা, প্রশ্ন প্রশ্ন
আর আমি বিএনপির ভাইদেরকেও বিপদের সময় আমি পাই নাই ভাই, কিন্তু এখন ভবিষ্যতে আমার সময় হচ্ছে, আমি ভবিষ্যতে কোন দল করবো আমার ভাবার সময় বলেন।
আপনাকে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। কিছুক্ষণ আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি হয়েছে, আপনি খুশি না বেজার সে বিষয়ে বলেন।
ওরে ভাই, এইটার খুশিতে আমি ছোট করে একটু এই শরীয়তের নাচ তো জায়েজ নাই, কিন্তু খুশি প্রকাশ করে জায়েজ আছে।
করেন।
সেটা হলো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ। আওয়ামী লীগ এটাকে বলে আধা নিষিদ্ধ, আধা নিষিদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ। আওয়ামী লীগ, এটা আমরা গরু খাবো, গোস্ত খাবো, ফুর্তি করব, আনন্দ করব, আমরা একটু ফুর্তি করব, আমাদের ভাইরা একটু হাসি কাশি গান গাবে, কেউ কবিতা পড়বে, কেউ একটু নাচবে, কেউ একটু দোয়া দুরূদ পড়বে, কেউ কোরআন শরীফ পড়বে, সোনার বাংলাদেশ হবে।
উনি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতেই আত্মহারা হয়ে নাচ শুরু করে দিছে। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর যে আসলে মানুষের কি অবস্থান এখন।
পুরোপুরি হয়লে হয়ে যাবে। একবার যারা যায় তাদের শুধু ওয়ান ওয়ে টিকিট দেওয়া হয়েছে, তাদেরকে নেভার কামিং ব্যাক, তাদের আর কোনোদিন ফিরে আসার কোনো সুযোগ নাই। শুধু ওয়ান ওয়ে টিকিট দেওয়া হয়েছে, তারা আর কোনোদিন ফিরে আসবে না ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া কিছু বলেন, আপনি কি কতটা খুশি আর কেন? একটু 1 minute, 1 minute, 1 minute, 1 minute, 1 minute. হ্যাঁ, 1 2 3।
আমাদের আহত ভাইরা যারা আছেন, আহত যারা আছেন তারা স্টেজের বাম পাশে চলে আসুন, আপনাদের জন্য নির্ধারিত স্থান আছে।
তুমি আল্লাহর কাছে
আমাদের আহত ভাইরা যারা আছেন তারা স্টেজের বাম পাশে চলে আসুন।
কমিয়ে দেয়। তুমি যা করেছো আমার উপরে গত 16 বছর,
জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের পূর্ব নির্ধারিত।
তুমি তো এটা অবশ্যই বুঝতে পারবে, এটা অবশ্য ভাবো যে আল্লাহ তোমাকে জাহান্নামে দিতে পারে, এই জন্য তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ যেন তোমার শাস্তিটা একটু কমিয়ে দেয়।
আজকে এই দেশে এখন আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, এটা খুবই লজ্জার কথা। আজকে আপনারা জানেন যে শেখ হাসিনার শাসন আমলে মুসলিমদের উপর যে দমন পীড়ন নিপীড়ন অত্যাচার চালিয়েছে, হেফাজতের মতন একটি বড় সংগঠনের উপরে কালো রাত্রে 2013 সালে যেই অত্যাচার করছে যা ইতিহাসে কালো অধ্যায় রচনা করে।
একটু গাড়িটাকে বন্ধ করে দেন। আমাদের আহত যোদ্ধারা যারা আসছেন তারা অনুগ্রহ করে আমাদের সামনের জায়গাটাতে আসন গ্রহণ করবেন।
এবং আপনারা জানেন
আমাদের আহত যোদ্ধারা যারা আসছেন তারা অনুগ্রহ করে সামনের জায়গাটা আসন গ্রহণ করবেন এবং আমাদের বোনেরা এক পাশে আসন গ্রহণ করবেন।
কিছু আহত বাইরে আমরা চেয়ার ছাড়া বসতে পারবেন। আমাদের ভলেন্টিয়ারদেরকে খাবারের এখান থেকে কয়েকটা চেয়ার আনার জন্য অনুরোধ করা হচ্ছে।
শাহবাগের আনন্দ উল্লাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
খাবারের এখান থেকে, খাবারের যে এখান থেকে কয়েকজন ভলেন্টিয়ার চলে যান।
এখানে কিন্তু অলরেডি দর্শকরা বসে পড়েছেন। এখানে জুলাই মঞ্চ তৈরি হয়েছে, সন্ধ্যার পরে হয়তো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের পরে খাবার দাবার থাকবে।
মাইক গান গান আগের থেকে।
যারা এখনো দাঁড়িয়ে আছেন জাদুঘরের ডান পাশের অংশে, সামনের অংশে যারা এখনো দাঁড়িয়ে আছেন, যারা এখনো মঞ্চের পিছনে অবস্থান করছেন, সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা সামনে আসন গ্রহণ করুন। আমাদের বসার জায়গা দেওয়া হচ্ছে, আপনারা সবাই সামনে আসন গ্রহণ করুন।
পেছনে সাউন্ড পাওয়া যায় না, পেছনে যে কাজ করলে ঠিক আছে, পেছন সাইডে সাউন্ড নাই, ওই জায়গায় সাক্ষাৎকার নিলে ক্লিয়ার। হ্যাঁ, অনেক সাক্ষাৎকার দুম চলতেছে। ওই পিচ্চি মায়েরা আছে, ভাইরাল ভাইরাল পিচ্চি মায়েরাও আছে।
জাদুঘরের সামনের অংশে যারা দাঁড়িয়ে আছেন তারা আসন গ্রহণ করুন।
আপনারা যারা বিজয়ের গরু ভক্ষণ করতে চান তারা কিন্তু শাহবাগে চলে আসতে পারেন সন্ধ্যার আগে। প্রচুর রান্না বাড়া হচ্ছে, যারা অংশগ্রহণ করতে চান তারা শাহবাগে চলে আসেন। আনন্দে উল্লাসে সবাই আনন্দিত। এই নাম্বারটা কার? খালি ফোন দেয়, চিনি না।
হাতের ডান পাশে আমাদের ভলেন্টিয়ার যারা আছেন সবাইকে বসিয়ে দিন।
93 ভাই,
আমার মোবাইলে একটু চার্জ দিলে কি করা যায়?
চার্জ দেওয়ার ব্যবস্থা আছে কোনো?
আমাদের আজকের এই প্রোগ্রামটি আয়োজন করছে Private University National Association of Bangladesh এবং জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স
পাওয়ার ব্যাংক তো নাই কারো কাছে আছে?
আপনারা সকলেই শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে অবস্থান করে আমাদের এই প্রোগ্রামটা কার্যকর করবেন ইনশাআল্লাহ।
নেন না ভাই, শসা পারলাম খারাপ না। কি? আচ্ছা শশা খাও।
কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না।
ওই যে মুরব্বী সাক্ষাৎকার দিতেছে,
আমাদের প্রায় 3000 মানুষের জন্য আয়োজন আছে, আমাদের প্রায় 3000 মানুষের জন্য আয়োজন আছে, কোনো বিশৃঙ্খলা করবেন না।
একটা হইলে তো হইতো। আরে আমি তো লাইভে আছি।
এই প্রোগ্রামটি আয়োজন করছে private university master association of Bangladesh এবং জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। ভলেন্টিয়ার ভাইরা সকলকে বসার জন্য আপনারা সহযোগিতা করুন। ভলেন্টিয়ার ভাইরা আপনারা বাইরে থাকবেন না।
গরু ভোজনে আসছেন, কেমন লাগতেছে?
যারা আমাদের কালচারাল সেশনে অংশগ্রহণ করতে চান, পার্টিসিপেট করতে চান, তারা অনুগ্রহ করে মঞ্চের বাম পাশে চলে আসুন, এসে আপনার নামটি লিখে যান।
মাস্ক পরা তো।
আমাদের আহত যোদ্ধাদের জন্য হাতের ডান পাশে চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, অনুগ্রহ করে আপনারা এখানে আসন গ্রহণ করবেন।
তোমার কাছে কেমন লাগতেছে তুমি যে আজকে গরু ভোজনে আসছো?
আজকে শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধ উপলক্ষে একটি ছোটখাটো উদযাপন করা হচ্ছে।
চেয়ারে যারা আছেন তারা একটু মঞ্চে ডান পাশে আসুন।
সেটা হচ্ছে 3000 মানুষের জন্য গরুর তেহারি পাক করা হয়েছে।
মেম্বার একটু মঞ্চে ডান পাশে আসুন।
তো যেহেতু অনেক বেশি পাক করছে, পেটটা একটু খালি করা উচিত, এই জন্য শসা খাচ্ছি। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আওয়ামী লীগ কিন্তু এখনো পুরোপুরিভাবে নিষিদ্ধ হয় নাই। তো যখন পুরোপুরিভাবে নিষিদ্ধ হবে তখন আরো বড় একটা আয়োজন হবে, তখন আরো বড় করে আমরা উদযাপন করব।
ভাই কি লাইসেন্স পাইছেন এটার? আঙ্গুর টিভির?
যাই হোক, আজকে ছোটখাটো একটা উদযাপন।
5 তারিখের আগে এক পর্যন্ত সহ আবার এক
এটা আশেপাশে যারা আছেন শাহবাগের আশেপাশে, তারা সরাসরি এখনই চলে আসেন শাহবাগ মোড় জাদুঘরের সামনে।
তাহলে ভালো যন্ত্রণায় আছেন।
গরু ভোজন যদি খেতে চান তাহলে দ্রুত চলে আসুন।
চার্জ কই ভাই? চার্জার কই ভাই?
এইখানে চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা আছে বলে মনে হয় না।
চার্জার থাকলে এখানে দিতে পারেন, এই যে এদেরকে বললাম।
সম্মানিত অতিথিগণ, আপনারা যারা আশপাশে আছেন সবাই আমাদের স্টেজের সামনে যে বসার জন্য জায়গা নির্ধারিত করা আছে সেখানে বসে পড়ুন।
চার্জার তো নাই মনে হয়। চার্জার আছে লগে?
এবং আমাদের আহত ভাইরা যারা আছেন আপনাদের জন্য ঠিক আমার হাতের বাম পাশে চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা ওখানে বসে পড়ুন।
কি ফোন, কি ফোন? CW সিরিয়াল আছে, সিরিয়াল দেয়নি।
আর যারা যারা সাংস্কৃতিক প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান স্টেজের সামনে চলে এসে আপনার নাম লিখিয়ে দেবেন।
হ্যাঁ, না, ও যাও, লাগাও। কোন জায়গায় দিবা? কোন জায়গায়
যারা যারা আমাদের সাংস্কৃতিক প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান স্টেজের সামনে এসে আপনাদের নাম লিখিয়ে দিতে চান।
যাও না, কথা কও। বল।
আমাদের আহত ভাই ও বোনদের জন্য আমার ঠিক হাতের বাম পাশে বসার জন্য জায়গা ব্যবস্থা করা হয়েছে, অনুরোধ করে আহত ভাই এবং বোনেরা ছাড়া অন্য কেউ আসনে বসবেন না।
কার দোকান? কার টাইপ সি চার্জার আছে নি? কোনো চার্জার নাই তাহলে?
আমাদের আহত ভাই ও বোনদের জন্য ঠিক স্টেজের বাম পাশে চেয়ারের ব্যবস্থা করা হচ্ছে, অনুরোধ করে আহত ছাড়া অন্য কোনো কেউ ওই নির্ধারিত আসনে বসবেন না।
পকেটে পাওয়ার ব্যাংক আছে?
ধন্যবাদ।
যারা আমাদের মঞ্চের পিছনে, সামনে, বাম পাশে, ডান পাশে এবং জাদুঘরের সামনে অবস্থান করছেন,
আমারটা 49% চার্জ, আর ওরা তিন চারজন ভাগ করে নিতেছে।
ওই যে বাইরে একটু চার্জ দেওয়া দরকার ছিল।
সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা আসন গ্রহণ করুন, আপনারা সামনের জায়গাটাতে
লাগলে ভাড়া দাদা 100 টাকা নিলে দিলাম, জায়গাতে
না,
বসে পড়ুন।
গেলে তোর হইতাম না।
Charge charge charge.
তার দিচ্ছে আমার আরেকজনে, আপনি কয়েকজন রিপোর্টার আছে তাদের কাছে নিতে পারবেন।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা যারা এখনো বাইরে অবস্থান করছেন, মঞ্চে অবস্থান করছেন, আপনারা অনুগ্রহ করে মঞ্চে
উনি চাইতে পারবো তো?
হ্যাঁ পারবো।
আরে না, পারতো না।
তার কাছে নিয়ে দাঁড়ান।
উনি হচ্ছে ইনফিনিটি ডিরেক্টর মনির ভাই, কথা বলছেন? সাপোর্ট ভাই, ব্যবস্থা করতেছি।
আচ্ছা আচ্ছা দিচ্ছি ভাই, দিচ্ছি, দাঁড়ান। এদিকে
মনির ভাই,
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে নাকি?
ভলেন্টিয়ার ভাইরা, আপনারা স্টেজের সামনে হাঁটাহাঁটি করবেন না, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন।
ওহো,
ভলেন্টিয়ার ভাইরা, স্টেজের সামনে কেউ দাঁড়িয়ে থাকবেন
গাড়ি নিয়ে আসেন নাই?
না, আমি মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান হয়ে গেছিলাম, আমার মাদ্রাসার একটা কাজে।
না, আমরা বিনীত রিকোয়েস্ট করছি আপনাদের, আপনারা যারা স্টেজের সামনে দাঁড়িয়ে আছেন অনুগ্রহ করে সামনে আসন গ্রহণ করবেন। আর সতর্কতা, আপনারা যারা বাইরে থেকে আসছেন তারা অনুগ্রহ করে আপনাদের phone, money bag, mobile, charger, everything নিজের কাছে রাখবেন এবং সাবধানে রাখবেন।
কষ্ট করে আপনি ধরে রাখেন
আমরা একটু লাইনটা বন্ধ রাখি, আমাদের মধ্যে আমাদের সবাই এসে গেছে। আমরা ইতিমধ্যে আমাদের কালচারাল প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি।
নামাজ হয় না, নামাজ নামাজ
প্রিয় অতিথিবৃন্দ, আপনারা যারা এখনো বাইরে অবস্থান করছেন, মঞ্চের সামনে দাঁড়িয়ে আছেন, আপনারা অনুগ্রহ করে সামনে আসন গ্রহণ করুন।
নাম্বারটা ওঠেন।
কিছুক্ষণের মধ্যেই আমাদের কালচারাল সেকশন শুরু হতে যাচ্ছে।
100 মানুষ আছে। কি লিখবো, নাম কি লিখবো?
অ্যাসাইন ভলেন্টিয়ার ছাড়া স্টেজের সামনে যারা অবস্থান করছেন, দাঁড়িয়ে আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা মঞ্চের সামনে গিয়ে অবস্থান করুন।
ঠিক আছে, ঘুরেন, দিয়ে দিতেছি পরে।
আমাদের ভলেন্টিয়ারদের উদ্দেশ্য করে বলছি, আপনারা কেউ স্টেজের সামনে থাকবেন না, যার যার কাজে চলে যান। পুনাব এবং চেয়ারের ভলেন্টিয়ারদের উদ্দেশ্য করে বলছি, আপনারা স্টেজের সামনে থেকে সরে যান, কেউ স্টেজের আশেপাশে থাকবেন না, যে যার দায়িত্বে আছে সে দায়িত্বে চলে যান।
আরে আচ্ছা, আমি আপনার কল দিব নে।
ওই যাইতেছে সাথে, ও আবার অফিসে যাবো গা।
পুনাব ডান পাশে চলে
হয়ে যাবো গা।
ওটা দিলে পরে দিয়ে দে।
যান, চেয়ারের বাম পাশে চলে যান, পুনাবের ভলেন্টিয়াররা ডান
তাহলে ফুচকা খাক, ঠান্ডা মাথা ফুচকা খাক।
এবং জেআরএ ভলান্টিয়াররা স্টেজের বাম পাশে চলে যান।
মনির ভাই বানা গাইতেছি।
এবং যারা এখন পর্যন্ত জেআরএ এবং পুনাব যারা এখন পর্যন্ত ভলান্টিয়ার কার্ড পান নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে
ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশে ভোটাধিকার পুনরুদ্ধার হবে।
এই
ভলান্টিয়ার কার্ড নিয়ে নেন। কেউ স্টেজের সামনে থাকবেন না।
আমরা ভোটের বদলে ভুনা খিচুড়ি।
পুনাবের সদস্যরা স্টেজের বাম পাশে থাকবেন, জেআরএ সদস্যরা স্টেজের বাম পাশে থাকবেন।
ইনশাল্লাহ আমরা আশা করি ফ্যাসিবাদের উত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশে একটি সঠিক এবং আনন্দঘন মুহূর্তের মাধ্যমে আমরা ভোটাধিকার প্রতিষ্ঠা করতে পারবো।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন বা বাহিরে অবস্থান করছেন, আপনারা অনুগ্রহ করে মঞ্চের সামনে না দাঁড়িয়ে সিট গ্রহণ করুন।
আমরা আজকে 4000 মানুষের আয়োজন করেছি। এখানে শুধুমাত্র আমরা একটি ধর্মের না, আপনারা জানেন যে আমরা খাসি কোরবানিও করেছি। এখানে ভিন্ন ধর্মাবলম্বী মানুষরা যাতে আমাদের এখানে অংশগ্রহণ করতে পারে তাদের জন্য আমরা খাসির আয়োজন করেছি, যাতে এই প্রোগ্রামটি শুধুমাত্র একটি দল, একটি গোষ্ঠী, একটি ধর্মের মানুষের মধ্যে অন্তর্ভুক্ত না হয়ে বাংলাদেশ।
স্টেজের সামনে এখনো যারা দাঁড়িয়ে আছেন
Thank you.
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আমি আপনাকে পেজটা পাঠিয়ে দিচ্ছি।
ভালো থাকবেন। জি, 0711।
পুনাব ডান পাশে এবং জেআরএর বাম পাশে পুনাব।
যাও খাও। আরে টাকার অভাব নাই, ইনফিনিটি ডিরেক্টর বোঝো নাই, খাও ইনফিনিটি ডিরেক্টর। তাইলে কাইতে আমার লাইফে 200 মানুষ আছে। দর্শক, আমরা হচ্ছে এখন বিরতি নিচ্ছি, পরবর্তীতে আবার অনুষ্ঠান শুরু হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু অনেক মানুষ জড়ো হয়ে গেছে এখানে। শাহবাগে যে বিজয়ের গরু ভোজন, সেখানে কিন্তু প্রচুর মানুষ জমা হয়ে গেছে।
আমাদের মঞ্চের বাম পাশে যারা অবস্থান করছেন আপুরা এবং ভাইরা, তারা অনুগ্রহ করে মঞ্চের সামনে চলে যাবে।
তো আপনারাও আশেপাশে যারা আছেন চলে আসেন, সবার জন্যই ব্যবস্থা আছে।
পুনাব এবং জেআর এর টিম মেম্বাররা ছাড়া এখানে আর কেউ অবস্থান করবেন না।
তো
যারা অ্যাসাইন ভাবে দায়িত্ব পালন করছেন তারা শুধু অবস্থান করবেন, এছাড়া সবাই সামনের দিকে চলে যাবেন।